তো গাইস তোমরা তো জানো গেমের মধ্যে আমাদের চিতরি নামে একটা ফিস্টের স্কিন এসেছে নিউ। আজকে নিউ বলতে ভুল হবে, অনেক দিন হয়ে গেছে, এখন এটা চলে যাওয়ার সময় এসে পড়েছে, আর কিছু ঘন্টা আছে। এই ভিডিওতে এটাই ট্রাই করবো যে 21 ঘন্টার ভিতরে কি আমরা এই 800 ডায়মন্ডটা বিল করতে পারবো, আর যদি না পারি তাহলে তো আর ডায়মন্ড টপ করা হবে না। এই ডায়মন্ড দিয়ে আমাদের যেভাবে হোক বিল করতে হবে। তোমরা তাহলে জেনে যাবে কীভাবে মানে লাস্টে এই স্পিন মারলে কি আসলে ফায়দা হয় কি হয় না। প্রথমে আমরা একটা স্পিন মেরে দিলাম, কিন্তু কিছুই পেলাম না। তো এখন ভিডিওটা কিন্তু টানিয়ে দেবো, মানে অনেক স্পিড করে দেবো ভিডিও, তারপরে মানে তোমাদের দেখতে সুবিধা হবে, নাহলে তো শর্ট ভিডিও হবে না, এটা বানাবো শর্ট ভিডিও। তো দেখা যাক, দাবা দাব কিন্তু আমরা স্পিন মারতে আসি, কিন্তু আমাদেরকে সব ফালতু আইটেম দিয়েছে। এখন কিন্তু আর তিনটা বাকি আছে, আর আমরা কিন্তু একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে নিতেছি। তারপরে জাস্ট তিনটা আছে, এখানে ম্যাজিককে ফেভারিট দিছে, মানে এখানে যে দুইটার ভিতরে ফিস্ট স্কিন ভাই দিয়ে দিছে, ভাই দুইটার ভিতরে ফিস্ট স্কিন আমাদের কিন্তু এখানে দিয়ে দিছে, মানে আমাদের 800 ডায়মন্ডও লাগে না, তার কম লাগছে। যদি আমাকে লাস্টে দিতে ফিস্ট স্কিন তাহলে কিন্তু অনেক ডায়মন্ড খেয়ে যেত। আশা করি বুঝছো, লাস্টে অনেক লাক ভালো থাকে।